হ্যালো গাইস, আমাকে পান বানিয়ে থেকে মূলা বানিয়ে দিল।
এটা কি সবার জন্য একাদশী, মানে সবাই করতেছি। তা দেখো আমাদের ভাই আসছে, পিসি আসছে, দিদি মানে বুনু আসছে, দিদি। তো সবাই আমরা একাদশী ব্রত করবো। এই আয় আয় এদিকে এদিকে, এই যে সবাইকে তিলক পরাইছি, এখন এই যে একজন বাকি আছে ওকে পরাচ্ছি, বাকিটা পরে দেখাবো।
আমি আধা ঘন্টা হলো একদম বাকি রয়েছে, আধা ঘন্টা হয়ে গেছে আমার তিলকটা করাতে করাতে।
রাখি পরে রাখো, রাখি দাও, কাটি দাও। তো আমরা সবাই সাধুরা
চুলকানি নদী যাচ্ছি চুলকাতে।
না, হয়তো হাসতেছি কিন্তু খুবই খারাপের একটা কথা, মানে খারাপ বিষয়। আমাদের তিস্তা নদীর জল বেড়েছে, তো যাচ্ছি দেখতে। তো যারা যারা চাষ করছে তাদের তো খুব খারাপ অবস্থা, তো যাব।
আপনার বাবা চাষ করেছে।
আর আমার বাবাও করেছে, তো বাবা তাই আগে আগে যাচ্ছে, খুবই টেনশন। তো যাই হোক গেলেই দেখতে পাবো, তো তোমরাও সঙ্গে থাকো, তোমাদেরকেও দেখাবো। হুম, দেখো বাবা আগে আগে চলে যাচ্ছে।
মানে
আমরা নদী পেরিয়ে নদী দেখতে যাব।
কি খুশি তোমার আমাদের যেতে।
তো যাই হোক আগে পার হই। তো আমার ভাই কি বলবে একটু শুনো, বল।
কিছুই বলবো না,
তা বলে কবি তিস্তা নদীর জল ছাড়ছে কেমন ক।
আমি লজ্জা পাচ্ছি।
তো যাই হোক আমরা এখন আসছি, কেবল নদীতেই নেমেছি, এখনো নদীর মিডিলেই আছি,
আমরা সবাই সাধু গেলাম নদীর পাড়ে।
আরো যাবো, তারপরে বুঝবো জল ছাড়ছে কিনা।
আরো গিয়ে তোমাদের কাছে ভিডিওটা দেখাবো, পুরা লাইক কমেন্ট শেয়ারটা করবেন।
এদিকে
আপনাদের সাপোর্টের জন্যই আমরা অনেক কষ্ট করে ভিডিওটা বানাই, কত দূরে দূরে এসে ঠান্ডার মধ্যে।
তো যাই হোক যতটা ভয় পাইছি, এখন বৃষ্টিও পড়তেছে, কিন্তু যতটা ভয় পেয়েছি অতটা দেখতেছি না। সবাই বলতেছে যে বাঁধের গোড়ায় জল আসে, কিন্তু অতটা কাছে আসেনি। এখন সামনে গেলে বুঝতে পারবো কতটা আসছে জল। তো আমরা এখন যাচ্ছি হেঁটে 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 হেঁটে, এই যে মালিক, ক্ষেতের মালিক যাচ্ছে,
মালিক না মালকিন নি।
মালকিন্নি মালকিন্নি যাচ্ছে, আর ওই যে মালিক যাচ্ছে, ওই যে ছাতি মাথা দিয়ে মালিক মালিক।
ও মা, তখন তো মালিক দিয়ে পারে।
তো যাই হোক আরো যাই তারপর
তো আমাদের পিসিও আছে পিছে পিছে, আমাদের পিসি।
চরের মধ্যে বেগুন চাষ খুব সুন্দর হয়েছে, কিন্তু জলও হয়েছে এদিকে। এই যে ঘরও বানিয়ে ফেলেছে থাকার জন্য। দেখতে পাচ্ছ এদিকে লাউ, দেখো কি লাউ ধরে আছে, দেখতে পেয়েছো? প্রচুর লাউ। আমাদের চরের, তিস্তার চরের চাষ, এদিকে প্রচুর জল বেড়েছে, মানে দেখা যাচ্ছে আর কি। বৃষ্টির জলও আছে কিছুটা, নদীর জল আছে কিছুটা।
ওই দিন খাবি?
কি সুন্দর শসা ক্ষেত, জলের মধ্যে শসা গাছের অবস্থা স্যারেট হয়ে গেছে। একটা শসা নিছি, কেমনে দেখাই, হাতে আবার জুতা, গলা দিলাম, এখন জুতা আনিনি, মানে কি করুম, হাঁটতে পারি না, তা জুতা হাতে শসা হাতে নিছি। তো শসা ওই যে শসা আনতে যায়। কি সুন্দর হয়েছে লাউ, লাউ লাউ, কত জাংলা এদিকে।
হ্যালো গাইস, আমি যাচ্ছি।
করলা, এই যে করলা, করলা দেখ কি সুন্দর করলা। এই যে দেখো চরের মটর গাছ কি সুন্দর হয়েছে, কিন্তু জল জল এগুলোর কোনো গ্যারান্টি নেই। দেখছো কি সুন্দর হয়েছে। এরা সব সদস্য দেখার জন্য আইছে মটর গাছ, চর কেমন আছে দেখছো, সব দিকে জল জমে গেছে। তো দেখো বন্ধুরা জলের তলায় মটর গাছ। তো এটা হলো বাবাদের ক্ষেত,
না, মোটর কাছে ডুবে গেল।
আর কিছুটা আছে শুকনোতে, আবার জলে। এবার কেউ আসেনি গো, এবার কেউ নাই।
এবার ফাইবার মেশিন হয়েছে।
এবার হাইবার মেশিন, যা সবাই জুতা জমা দি যা। দেখো কদিন জুতা,
তার জুতা কিন্তু আমি জুতা নিয়ে উঠছে।
দুই টাকা টিকিট জুতা। দেখছো শহরের মধ্যে অব্দি জুতা রাখার। উমা দেখো তিস্তার চরে ডুবে গেছে পুরো।
এইদিকে উঠছে সুন্দর।
এটা হলো তিস্তা নদী, আর তিস্তা নদীর এই হাল হয়ে আছে।
ও মা, ও মা, গাড়ি রেখে
আর এদিকে হচ্ছে চাষ, এই যে এদিকে পুরোটা চাষ, ভালো বোঝা যাচ্ছে না ঠিকই, কিন্তু
তো দেখতেই পাচ্ছেন আমাদের ভাইটা গাড়িয়ে মারা যাচ্ছে।
তো তারপরে কি আর বলবো, খুবই খারাপ অবস্থা। কিন্তু যে কতগুলা ফুটকা অবস্থা হালুয়া টাইট চাষিদের।